আসসালামু আলাইকুম। চালতা সিজন শেষ হতে না হতেই চালতার আচার বানিয়ে নিন। খুবই মজাদার আর সেরা একটা রেসিপি, খুবই অল্প সময়ে বানানো যায়। বন্ধুরা, এই চালতাটা আমার গত এক সপ্তাহ আগে এনেছিল, তো এক সপ্তাহ পরে এটার চেহারা চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরও আমি এটার আচার বানাবো ইনশাআল্লাহ, কোনো সমস্যাই হবে না, খাওয়াও যাবে। তো এখন এটাকে ছুলে নিচ্ছি, ভালোভাবে ছুলে পরিষ্কার করে নিব, এরপরে কেটে নিব। বন্ধুরা, চালতা ধুয়েছিলাম, কেটেছিলাম, এরপরে পানি ঝরিয়ে রেখেছি। আর এটা এখন আচার বানাবো, এজন্য একটি ফ্রাই প্যান নিয়ে গিয়েছি। ফ্রাই প্যানের সাথে একটুখানি চালতার যে আচারগুলো আছে বা চালতার কাটাগুলো আছে ওগুলো সিদ্ধ করা লাগবে না, ওগুলো ছেঁচে নিয়েছি। ছাঁচার পরে এটাকে এখন হচ্ছে চুলায় দিয়ে নেব। আর এটা খুবই ঝামেলামুক্ত, খুবই তাড়াতাড়ি এই কাজটা করা যায়। আর এই আচারটা খুব তাড়াতাড়ি খাওয়াও যায়। এটা যে কোনো সময় খাওয়া যায়, ছোট বড় সবাই খেতে পারে, খুবই মজা এবং সুস্বাদু। আমি কিন্তু আজকের আচারটাতে গুড় ব্যবহার করছি, এটা আখের গুড় ব্যবহার করছি। আপনার ইচ্ছে করলে চিনিও ব্যবহার করতে পারবেন। আখের গুড়টা বড় ছিল তাই ছোট করে নিলাম। তো চালতা তো চুলায় দিয়ে দিয়েছি, দেখতে পেরেছেন, কোনো পানি দিইনি, কারণ গুড়ের থেকে পানি উঠবে আর সে পানি দিয়ে কিন্তু আচারটা বানাবো। আর বেশি কিছু উপকরণও লাগবে না, জাস্ট চালতা আর হচ্ছে গুড় আর হচ্ছে লবণ আর একটু শুকনো মরিচ লাগবে আর কি, যেহেতু ঝাল খাবো। আর যারা ঝাল খেতে পছন্দ করে না তারা শুকনো মরিচ না দিলেও পারেন। বন্ধুরা, আচারটি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, মানে এটা হতে খুব একটা টাইম লাগে না। গুড়টা গলে গেলে কিন্তু ছেঁচে রাখা চালতার গায়ে এমনিতেই মিষ্টি ভরে যায় আর খুবই ভালো হয়েছে খেতে। এটাকে আমি এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। এটা খেতে তো দারুণ হয়েছে, তবে ইনশাল্লাহ আপনারা বাসায় বানিয়ে খাবেন, তাহলে এটার স্বাদটা পুরোপুরি বুঝতে পারবেন। যে বন্ধুরা আজকে আমার চ্যানেলটিকে ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য আর একটি লাইক দিয়ে দেওয়ার জন্য। আর আমার নতুন পুরানো সমস্ত বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। গরম গরম খেয়ে নিচ্ছি আচারটা, আসলে লোভ সামলা সামলানো দায় এত মজার আচার দেখলে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।